আমি এখন যে খাবার খাবো, কিসের মাছ আর কিসের মাংস, এই খাবারের কাছে সব খাবারই হার মানে। এটা হচ্ছে পাট শাক আর ডাল, আমাদের এলাকার জনপ্রিয় একটা খাবার। মানে আমাদের এলাকা পাটের জন্য বিখ্যাত, মানে ফরিদপুর এলাকা। আর এই পাট শাকের ডাল, ওহ মানে যে খেয়েছে সেই জানে যে এটার আসলে মজাটা কেমন। যে না খাইছে সে কখনোই বুঝবে না। আর সাথে যদি থাকে কাঁচামরিচ, এক টুকরা লেবু, তাহলে তো আর কোনো কথাই নেই। এই শাক খাওয়ার জন্য আসলে আমাদের বাড়ির সামনে এই শাকের গাছ আছে, আমাদেরই ভুঁই, মানে আমাদেরই জমি, এখান থেকে শাক তুলে নিয়ে আসলাম। আমার মেয়েকে নিয়ে বলতেছিলাম, আম্মু চলো আমরা শাক তুলে নিয়ে আসি। দেখেন মাঠ ভরা কিন্তু পাট। মা আমাদের বাড়ির সামনের মাঠ বা পিছনের মাঠ সব মাঠেই কিন্তু পাট গাছে ভরা। এই যে দেখেন পাট গাছ কি সুন্দর। তবে পাটের শাকের তোলার নিয়ম হচ্ছে মাথাটা আমরা কখনোই তুলি না, গাছটাকে বাঁচতে দিই। গাছের পাতার মূলের অংশের সাইডে যে পাতাগুলা থাকে সে পাতাগুলা সবসময় তুলে নিয়ে আসি। এটা তিতাও লাগে না, মূলের অংশটা মাঝে মাঝে একটু তিতা লাগে। আর সাথে লাগবে আমাদের খেসারির ডাল, মুসুরির ডাল না, খেসারির ডাল হলে পাট শাকের সাথে সবথেকে বেশি মজা হয় খেসারির ডাল। দেখেন বৃষ্টির পানি দিয়ে এটা ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ, যাতে এটা ভালো করে সিদ্ধ হয়। এখন আমরা পাট শাকের পাতাগুলা কেটে নিব। এগুলা ভালো করে কুচি কুচি করে কাটতে হবে, কারণ পাটের পাতা বেশি জাল দিতে হয় না। এজন্য আমি ভালো করে কুচু কুচু করে কেটে নেব। দেখেন ডালটা আমি সিদ্ধ বসাই দিলাম এদিকে। খেসারি ডাল সবসময় আমার আম্মা বৃষ্টির পানি দিয়েই বসায়। সাথে মরিচ, পেঁয়াজ দিয়ে দিল, এক টুকরা হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে। পাট শাকের কুচানো অংশগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। পাটের পাতা বেশি সিদ্ধ করতে হয় না, হালকা ভাপে এটা হয়ে যায়। যে দেখেন বেশি সিদ্ধ করলে এটি তেতো হয়ে যায়। যখন হালকা একটু পানি শুকিয়ে আসবে তখনই এটি নামিয়েই ফেলতে হবে। এখন আমরা বাগার দিব। পাট শাকের আসল মজা হচ্ছে বাগারে, বাগার না দিলে কিন্তু মজা লাগে না। এই যে দেখেন আগেও কিন্তু পেঁয়াজ দেওয়া হয়েছে, এখন আবার পেঁয়াজ দিলাম। একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিব। যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে তখন জিরা, রসুন আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। ওই যে দেখেন সাথে আবার পাট ডালটা যেটা আমি নামিয়ে রেখেছিলাম ওটাও দিলাম। এই যে আমাদের রান্না প্রায় শেষ। মানে এটা যে কি মজা, মানে যে না খাইছে সে কখনোই বুঝবে না।